সিলেট সীমান্তে চামড়া পাচার ঠেকাতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে, জানিয়েছেন BGB'র Sylhet sector commander colonel Saiful Islam Chowdhury. বিকেলে ভোলাগঞ্জ সীমান্ত পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন তিনি। এ সময় কর্নেল সাইফুল জানান, চামড়া পাচার ঠেকাতে সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা, বৃদ্ধি করা হয়েছে জনবলও। এতে সিলেট সীমান্ত দিয়ে কেউ পশুর চামড়া পাচার করতে পারবে না। এছাড়া পর্যটকদের নিরাপত্তায় সার্বক্ষণিক নজরদারি বাড়ানো হয়েছে বলে জানান তিনি।
যাতে কোনোভাবে পুশিন না ঘটতে পারে সেজন্য আমরা সীমান্তে টহল জোরদার করেছি, জনবল বাড়িয়েছি এবং গত 28শে মে থেকে, মের পর থেকে কোনো পুশিন আমাদের এই সিলেট সেক্টরে ঘটেনি।